আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল মানুষের কল্যাণে কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠনের লক্ষ্যে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইসাই মাসব্যাপী শান্তিপূর্ণ তিন দফা কর্মসূচি ঘোষণা করছি। আমি মোহাম্মদ ইয়াসিন, দায়িত্বশীল ঢাকা বিভাগীয় অঞ্চল দুই। এক, আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং রবিবার সকাল এগারোটায় ইসলামী সমাজের ঢাকা বিভাগীয় অঞ্চল একের দায়িত্বশীল জনাব মোহাম্মদ ইউসুফ আলী মোল্লার নেতৃত্বে বারো সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের মাধ্যমে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের লিখিত চিঠি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট তার কার্যালয়ে প্রদান করা হবে। এ লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সকাল দশটায় প্রতিনিধি টিম প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। দুই, ইসলামী সমাজ ময়মনসিংহ বিভাগের দায়িত্বশীল জনাব সোলাইমান কবিরের নেতৃত্বে একটি টিম ময়মনসিংহ বিভাগীয় শহরে আট সেপ্টেম্বর হতে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং পর্যন্ত রংপুর বিভাগের দায়িত্বশীল জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে একটি টিম রংপুর বিভাগীয় শহরে নয় সেপ্টেম্বর হতে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত রাজশাহী বিভাগের দায়িত্বশীল জনাব হাফিজুর রহমানের নেতৃত্বে একটি টিম রাজশাহী বিভাগীয় শহরে দশ সেপ্টেম্বর হতে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত খুলনা বিভাগীয় অঞ্চল দুইয়ের দায়িত্বশীল জনাব আসাদুজ্জামান বুলবুলের নেতৃত্বে একটি টিম কুষ্টিয়া জেলা শহরে এগারোই সেপ্টেম্বর হতে বিশ সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা বিভাগীয় অঞ্চল তিনের দায়িত্বশীল মোহাম্মদ সেলিম মোল্লার নেতৃত্বে একটি টিম ফরিদপুর জেলা শহরে বারোই সেপ্টেম্বর হতে একুশ সেপ্টেম্বর পর্যন্ত এবং ঢাকা বিভাগীয় অঞ্চল দুইয়ের দায়িত্বশীল জনাব মোহাম্মদ ইয়াসিনের নেতৃত্বে একটি টিম নারায়ণগঞ্জ মহানগরের তেরোই সেপ্টেম্বর হতে বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং পর্যন্ত গণসংযোগ, পথসভা, লিফলেট বিলি করবে ইনশাআল্লাহ। তিন, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং ময়মনসিংহ মহানগর, সতেরোই সেপ্টেম্বর রংপুর মহানগর, আঠারোই সেপ্টেম্বর রাজশাহী মহানগর, উনিশ সেপ্টেম্বর কুষ্টিয়া জেলা শহর, বিশ সেপ্টেম্বর ফরিদপুর জেলা শহর, একুশ সেপ্টেম্বর নারায়ণগঞ্জ মহানগরে মানবাধিকার সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই সমাবেশগুলিতে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদের সকলকে ইসলামী সমাজের এই বিভাগীয় মানবাধিকার সমাবেশগুলোতে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ আমাদের একমাত্র সহায় সাহায্যকারী। আমিন।
করছি, মেহরবানি করে আপনারা ইসলামী সমাজ বিশেষ কর্মসূচিকে সমর্থন করবেন, সহযোগিতা করবেন, বাস্তবায়নের জন্য সামিল হবেন। আল্লাহ কবুল করে বলেন আমিন। এবং দেশ জাতির কল্যাণে দোয়া হবে। সকল হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আমাদের এই প্রিয় বাংলাদেশকে মানুষের গোলামি থেকে মুক্ত করে তোমার গোলামে পরিণত করার জন্য তোমার দেওয়া কল্যাণকর পরিপূর্ণ সংবিধান আল কোরআনকে সংবিধান হিসাবে প্রতিষ্ঠা করার সুব্যবস্থা করিয়া দাও। অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশবাসী সকলকে গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করার তৌফিক এবং যোগ্যতা দান করো এবং গণতন্ত্রের মূলোৎপাটন করে তোমার দেওয়া জীবন আদর্শ islam এর ভিত্তিতে গোটা সমাজ এবং রাষ্ট্রকে গঠন করার, পরিচালনা করার সুব্যবস্থা করে দাও। সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার সুব্যবস্থা করার লক্ষ্যে islam কায়েমের সুব্যবস্থা করিয়া দাও। রব্বুল আলামিন সকল প্রকার আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করো। তোমার রহমতের ছায়া নিচে আমাদেরকে স্থান দান করো, সার্বিক কল্যাণ দান করো, দুনিয়া আখিরাত উভয় জগতের কল্যাণকে বিধান করো। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি রাব্বুনা আল্লাহ। আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাহমাতুকা ইয়া আরহামার রাহিমিন।